তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে। তো আজকে মা আলু এবং সয়াবিনের একটা রেসিপি রাঁধবে, সবাইকে দেখাবো সেটা কীভাবে মা সেটা রাঁধে, ঠিক আছে?
তো আমি এসে দেখি মা এখানে উনান ধরানো শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখি।
আজকের আমি একটা পটল আর আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা দেখুন, ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আমি আলুটা এইভাবে কেটেছি, পটলটা এইভাবে কেটেছি, আর সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। এবার আমি উনুনটা ধরাচ্ছি। কড়াটা বসালাম।
নুন হলুদ দিয়ে মাখাবো বলো।
পটলটা আর আলুটাতে 1 টেবিল চামচ, 1 চামচ লবণ, একটু বেশি করে পরিমাণ মতন একটু হলুদ পাউডার আমি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মেখে নেব। এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এটাতে আমি জলটা চিপড়ে নেব। জলটা খুব ভালো করে চিপে নিতে হবে। এটাতে একটু হলুদ পাউডার, পরিমাণ মতো লবণ, এটা একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, এটা আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সয়াবিনটা ভেজে নেব। এবার আমার সয়াবিনগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর রং হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি আবার তেল দিয়ে দেবো কড়াইতে। এবার পটলগুলো ভাজবো। তেলটা এবার গরম হয়ে গেছে, পটলগুলো এবার দিয়ে দিচ্ছি।
আপনারা পটলগুলো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটা নিয়ে নিচ্ছি। এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা করে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা এবারে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এইটা দেখিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দেবো, দুটো কাঁচা লঙ্কা 3-4টা কাটছি, একটু গরম মশলা গোটা ছিলে থেতো করে নেব, একটু আদা বাটা। এবারে আমি নিয়ে নেব 1 চা চামচ জিরে পাউডার, একটু কমালেও হবে, 1 টেবিল চামচ ধনে পাউডার, ওটা একসঙ্গেই মিক্স করে নেব। আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা, আর এটাতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এটা আমি একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে রাখব। এই মশলাটাই, এটা নিরামিষ মশলা, এটা আপনারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারেন, কিন্তু নিরামিষটা খুব ভালো হয়। পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা এবার নিয়ে নেব।
লাগলো লাগলো।
এটা এবার নিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা করব। একটু তেল দিয়ে দিলাম। প্রথমে আমি একটা তেজপাতা, একটু পাঁচ ফোড়ন এতে ব্যবহার করি, কেন যেহেতু নিরামিষ রান্না, একটু পাঁচ ফোড়ন দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এটা গরম মশলা গুঁড়ো করা, থেতো করা গোটা গরম মশলা, এটা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে একটু টমেটো দিলে ভালো হতো, কিন্তু টমেটোটা নেই, টমেটো দিলে আরও ভালো হয়। এটা একটু নেড়ে নেব। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইটা আগে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম আমি দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে নেব। এই রান্নাটা বন্ধুরা একটু সরষের তেলে রান্না করলে এটা একটু টেস্টটা খুব ভালো হয়, সাদা তেলে অতটা ভালো হয়নি। এই তেল চুইয়ে চুইয়ে আসছে, একটুখানি পোস্ত ব্যবহার করব, খুব অল্প করে। লাস্টে আমি আদা বাটাটা দেবো,
আদা বাটা। এবার কি দেবো?
একটু জল, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যেন নাই কড়াতে লেগে যায়, তাহলে তরকারিটা বাজে হয়ে যাবে। গন্ধটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি আলুটা আর সয়াবিনটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো লবণ দেবো। আমি এতে আলু বা পটলে এতে তো সব লবণ দেওয়া ছিল, তাই পরিমাণ মতো দেবো একটু অল্প করে। এবার আমি এটা নেড়ে নেব।
তো ভালো করে কষার পরে এবার কি দেবো?
দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর হয়ে গেছে নাড়া। এবার আমি এতে একটু দুধ ব্যবহার করি, এক চাটু বড় চামচের এক চামচ দুধ, গরুর দুধ, এটা দিলে একটু খুব সুন্দর হয়।
দুধ, পাউডার দুধ, পাউডার দুধ মা।
এবার আমি এতে জল দিয়ে দেবো। এটা ফুটে গেলে আমি পটলটা দেবো, এখন দেবো না পটলটা, তাহলে ঘেঁটে যাবে।
তো বন্ধুরা তরকারি এখানেই ফুটছে এখন বর্তমানে।
পরে একটু পরে দেখাচ্ছি আপনাদের।
খুলছি চাপাটা, এটা ফুটে আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ,
আলুটা সিদ্ধ হচ্ছে নাকি দেখি।
সিদ্ধ হয়েছে,
আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আমি আবার ঢেকে দেবো।
বন্ধুরা, তরকারি অনেকক্ষণ ফুটে গেছে, তো এখানে চাপা আছে বর্তমানে, দেখতে পাচ্ছ। এটা নিরামিষ তরকারি, সয়াবিন এবং পটলের। এটা খেয়ে দেখি কি লাগেছে। সেরা বন্ধুরা, সয়াবিন খুব বেশ নরম নরম হয়েছে। তো আপনারাও ঘরে একটু ট্রাই করে দেখতে পারেন, এইভাবে হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।